আমি সব কিছু দিতে রাজি, কিন্তু তোর ভাগটা আমি কাউকে দিতে পারবো না, কারণ তোকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। তুই শুধু আমার। তোকে এত পরিমাণ ভালোবাসি, সেটা কখনো কাউকে বোঝাতে পারবো না। একটা কথা মনে রাখিস, তুই শুধু সারা জীবন আমার। তুই শুধু আমার মনেই না, তুই আমার অস্তিত্ব, তুই আমার সমস্ত হৃৎপিণ্ড। তোকে কখনো আমি হারাতে দেব না। তুই যার কাছে যেমনই হোস না কেন, তুই আমার কাছে পারফেক্ট, তুই আমার কাছে সেরা। তোকে আমি মন থেকে ভালোবাসি। তোকে কিভাবে বোঝাবো তোকে ছাড়া আমি শূন্য। তোকে কতটা ভালোবাসি এটা তোকে বোঝাতে পারবো না, তবে সারাক্ষণ তোকে মিস করি। একটা সেকেন্ডও তোকে ভুলে থাকতে পারি না। তোকে এত পরিমাণ ভালোবাসি যেটা আমি নিজেকেও কখনো বাসি না। তুই শুধু আমার। তোকে ভোলার ক্ষমতা আমার নেই। হাজার কষ্টে থাকলেও শুধু তোর কথাই মনে পড়ে। তুই হয়তো জানিস না, আমার ভালো থাকার ওষুধ হচ্ছে তুই। তোর সাথে কথা বললে আমি সব কিছু ভুলে যাই, আমি একদম সুস্থ হয়ে যাই, কারণ তুই শুধু একান্তই আমার। তোর ভাগটা আমি কাউকে দিতে চাই না। তোর সাথে একদিন কথা না বললে আমার যে কতটা কষ্ট হয় একমাত্র আমিই জানি। আমাকে কখনো ছেড়ে যাস না, কারণ আমার থেকে তোকে অনেক বেশি ভালোবাসি। তুই আমাকে ছেড়ে চলে গেলে সত্যি আমি নিঃস্ব হয়ে যাব। সত্যিই রে, তোকে আমি খুব ভালোবাসি। হয়তো তুই আমাকে অবহেলা করিস, কিন্তু আমি তোকে অবহেলা করতে পারি না, কারণ তোকে অনেক ভালোবাসি রে। তুই একটু অবহেলা করলে আমি বাচ্চাদের মতো কান্না করি। কেন জানিস? কারণ তোকে মন থেকেই ভালোবাসি। যদি কাউকে ভালোবাসিস তাহলে এতটাই ভালোবাসিস যেন অন্য কারো প্রয়োজন না পড়ে। একটা কথা মনে রেখিস, হয়তো পৃথিবীতে অনেক মানুষ তুই পাবি, কিন্তু আমার মতো কোনো মানুষ তুই পাবি না, যে মানুষটা তোকে স্বার্থ ছাড়াই ভালোবাসে। হয়তো এখন তোর চোখের সামনে অনেক মানুষ দেখতে পারবি। একটা কথা মনে রাখিস, পৃথিবীর মানুষ বড়ই স্বার্থপর। স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়। তুই আর আমি তো একটা মানুষ। ভালোবাসা কি আমি জানি না, তবে আমার তোমারই লাগবো। তোমার ছাড়া আমি কাউরে চাই না।